Hello everyone, welcome to Final Study. Final স্টাডিতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে একটা নতুন চ্যাপ্টার শুরু করছি, তার নাম হচ্ছে তোমাদের number series, বাংলায় বলতে গেলে সংখ্যা শ্রেণী। এখানে কি ধরনের প্রশ্ন পড়ে, তোমাকে ধরো পরপর পরপর কমা কমা দিয়ে কতগুলো সংখ্যা তোমাকে লিখে দেওয়া হলো, তোমাকে বুঝতে হবে এই সংখ্যাগুলোকে পরপর কমা দিয়ে কেন লিখলো। মানে ধরো তোমাকে লেখা হলো দুই, তারপরে চার, তারপরে ছয়, তারপরে আট। তোমাকে বুঝে নিতে হবে এই দুইয়ের পরে চারই কেন লিখলো, চারের পরে ছয়ই কেন লিখলো, ছয়ের পরে আটই কেন লিখলো, তাদের মধ্যে কি সম্পর্ক আছে। এই সম্পর্কটা যদি তোমরা ধরতে পারো তাহলে এই আটের পরে যদি তোমাকে কখনো জিজ্ঞাসা দেওয়া হয়, ওই জিজ্ঞাসায় কত বসে বলতে পারবে। যেমন দুইয়ের পরে চার, চারের পরে আট, আচ্ছা চারের পরে ছয়, ছয়ের পরে আট, এটা লেখার অর্থ হচ্ছে আমি দুই মানে দুই ঘর মানে প্লাস দুই প্লাস দুই প্লাস দুই করতে করতে যাচ্ছি, তাহলে তারপরে দশ আসবে। এই যে লজিকটা, এটা তো একটা সোজা প্রবলেম, এটা তো পরীক্ষায় পড়বে না, মানে এই লজিকটা ফাইন্ড আউট করে অ্যান্সারটা আমাকে দিতে হয়। এই পদ্ধতিটা আমরা এই উদাহরণের মাধ্যমে দেখতে পেলাম। এই ধরনের অঙ্ক করতে গেলে সবার আগে আমাকে স্কোয়ার এবং কিউবের উপরে আমাদের কমেন্ট থাকা, তাই আমরা কিছু কিছু স্কোয়ার এবং কিউব যেগুলো আমরা ভুলে যাই বা বারবার আমাদের চর্চায় থাকে না, সেগুলো তোমাদের সামনে একটু আলোচনা করে নিচ্ছি। তোমাদেরকে তাও আমি একটা ইনফরমেশান দিয়ে দিচ্ছি, এক থেকে তিরিশ অবধি তোমাদের স্কোয়ার ফিঙ্গার টিপসে থাকা উচিত এবং এক থেকে কুড়ি পর্যন্ত কিউব তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। আমি তোমাদের স্ক্রিনে যেগুলো লেখা আছে সেগুলোকে তোমাদের সেগুলোকে বারবার পড়ে মুখস্থ করবে, এর বিকল্প কিছু নেই। কারণ এগুলো তোমাদের এই reasoning য়ের প্রবলেম যখন তোমাদের কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ম্যাক্সিমাম, হয়তো পাঁচ সেকেন্ড ছ সেকেন্ডও সলভ করতে হবে, যখন তোমাদের সলভ করতে হবে তখন কিন্তু টাইম ম্যাটার করে। আর টাইম ম্যাটার করলে কিন্তু তোমাদের কিন্তু এত জিনিস মাথায় রাখাটা জরুরি, নাহলে যদি তুমি কিউব বার করে করে করতে চাও তোমাদের কিন্তু সেই অঙ্কটা করতে গিয়ে বা সেই কোশ্চেন সলভ করতে গিয়ে যে টাইম লেগে যাবে সেটা তোমরা কোপ আপ করতে পারবে না। চলো শুরু করা যাক। দেখো এখানে পরিষ্কারভাবে বলা আছে, এক যেগুলো আমরা আলোচনা করি, এগারো স্কোয়ার মানে কত স্যার? একশো একুশ, বারো স্কোয়ার মানে একশো চুয়াল্লিশ, এগুলো ছোটোবেলা থেকে আমরা জানি, মানে আমরা নয় পর্যন্ত কোনোদিনই ভুলি না, এগারোর পর থেকে হয়তো কেউ কেউ বারো তেরোর পর থেকে হয়তো ভুলে যাও, তো সেগুলোকে একবার দেখে নিও। এগারো থেকে উনিশ পর্যন্ত আমরা কোনো ট্রিক অ্যাপ্লাই করবো না, মানে এগারো স্কোয়ার একশো একুশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, তেরো স্কোয়ার হচ্ছে একশো উনসত্তর, চোদ্দো স্কোয়ার একশো ছিয়ানব্বই, পনেরো স্কোয়ার দুশো পঁচিশ, ষোলো স্কোয়ার দুশো ছাপ্পান্ন, সতেরো স্কোয়ার দুশো উননব্বই, আঠারো স্কোয়ার তিন। এখানে আমরা কোনো রকম ট্রিক অ্যাপ্লাই করবো না। ইভেন উনিশ অবধি, উনিশ অবধিও আমরা কোনো ট্রিক অ্যাপ্লাই করবো না, কারণ উনিশের স্কোয়ারটা আমরা জানি, উনিশের স্কোয়ার হচ্ছে আমাদের কাছে কত হয়, উনিশের স্কোয়ার হচ্ছে আমাদের কাছে তিনশো একষট্টি। এই পর্যন্ত আমাদের প্র্যাকটিস করে করে মনে রাখা উচিত। এরপরে যেটা আছে তার জন্য আমি ট্রিক তো বলবোই, কিন্তু ট্রিকটা সঙ্গে সঙ্গে তোমাদের মাথায় বসে যাওয়াটা খুবই জরুরি, নাহলে কিন্তু প্রবলেম হবে। স্যার কীরকম? দেখো এখানে কুড়ি থেকে শুরু করো, ভালো করে কুড়ি কুড়িও মনে রাখার দরকার নেই, কুড়ি স্কোয়ার চারশো, এটাও তোমরা ক্যালকুলেশন করে নিতে পারো, এটা মুখে মুখে চলে আসে, এটাকে মনে রাখার দরকার নেই। একুশ থেকে দেখো, একুশ থেকে আমরা উনত্রিশ অবধি দেখব। তো একুশের স্কোয়ার চারশো একচল্লিশ, বাইশের স্কোয়ার চারশো চুরাশি, তেইশের স্কোয়ার পাঁচশো উনত্রিশ, চব্বিশের স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর, ছাব্বিশের স্কোয়ার ছশো ছিয়াত্তর, সাতাশের স্কোয়ার সাতশো উনত্রিশ, আঠাশের স্কোয়ার আটশো সাতশো চুয়ান্ন সাতশো চুরাশি এবং উনিশের তিরিশের স্কোয়ার হচ্ছে আটশো একচল্লিশ। বলে স্যার এগুলোকে আপনি কি করে মনে রাখবে, মানে কি করে আমরা মনে রাখবো আপনি যদি একটু বলেন। তোমাদের সুবিধার্থে আমি এগুলোকে একটু রাফ করে দিচ্ছি, তাহলে আরও বোঝাতে আমার সুবিধা হবে তোমাকে, তোমাদেরকে, যাতে তোমরা আরও ভালো করে জিনিসটাকে ভিজুয়ালাইজ করতে পারো। দেখো আমাদের কাছে নাম্বারগুলো ক্লিয়ার হয়ে গেছে। দেখো আমরা কি করছি, দেখো ভালো করে খেয়াল করো, আমরা পঁচিশের স্কোয়ার সবাই মনে রাখতে পারি, তাহলে এটাকে তোমাদের ভালো করে ধরে নাও। এরপরে দেখো আমরা কি কি লিখছি, ছিয়াত্তর, আমি একটুখানি মার্ক করে দিচ্ছি, দেখো ছিয়াত্তর, দেন উনতিরিশ, দেন চুরাশি, দেন একচল্লিশ, আর নিচে দেখো ছিয়াত্তর, তিরিশ, চুরাশি, একচল্লিশ। দেখো একটা প্যাটার্ন দেখতে পাচ্ছ কি সবাই? মানে এখানে ছশো পঁচিশের আগে লাস্টে ছিয়াত্তর, এখানে পরেও ছিয়াত্তর, ওপরে উনতিরিশ, নিচেও উনতিরিশ, ওপরে চুরাশি, নিচে থার্ড পজিশন, নিচেও চুরাশি, মানে ওপরে বরাবর যদি আমি উঠতে থাকি তাহলে দেখো ছিয়াত্তর, উনত্রিশ, চুরাশি, একচল্লিশ, নিচে যদি আমি নামতে থাকি ছিয়াত্তর, উনত্রিশ, চুরাশি, একচল্লিশ। এবার তোমাদের কমন সেন্স যে পাঁচশো পঁচাত্তরের আগে নিশ্চয়ই আর ছশো আসবে না, পাঁচশোর আগে পাঁচশোই আসবে বা চারশো আসবে। তো চারের ঘরে দুটো, পাঁচের ঘরে দুটো, ছয়ের ঘরের এক, ছয়ের ঘরের দুটো, তারপরে সাতের ঘরের দুটো, আটের ঘরের একটা। এই হচ্ছে প্যাটার্ন। তোমাদের যদি বারবার প্র্যাকটিস করো মাথায় সেট হয়ে যাবে। এবং দেখো কিউবগুলো তোমাদের মনে রাখতে হবে, এর কোনো প্যাটার্ন আমি বলবো না বা বলাটা উচিতও না। তোমাদের নয় পর্যন্ত কিউব হয়তো সবারই মনে থাকে, কারণ ছয়ের কিউব দুশো ষোলো, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, আটের কিউব পাঁচশো বারো এবং নয়ের কিউব সাতশো উনত্রিশ। যাদের মনে থাকে না তাদেরকে আমি বলবো মুখস্থ করার চেষ্টা করো, তাড়াতাড়ি মুখস্থ করো, কারণ মুখস্থ করতে হবে, এটা তোমরা বাধ্য, ঠিক আছে? তো এখানে নয়ের কিউব হচ্ছে সাতাশের স্কোয়ারের সঙ্গে সমান, এটাও অনেক সময় মনে রাখা মনে রাখতে পারো, দারুণ ইন্টারেস্টিং ফ্যাক্ট একটা, সাতাশের স্কোয়ার আর নয়ের কিউব সমান। দেখো এগারোর কিউব তেরোশো একত্রিশ বহুবার পরীক্ষায় ইউজ হয়, এগারো থেকে উনিশ কিন্তু তোমাদের অঙ্কের ক্ষেত্রেও কাজে লাগবে। তোমরা যারা অঙ্ক একটু ভাবছো যে ক্যালকুলেশনের টাইম লেগে যায়, এগুলো দিয়েও কিন্তু তোমরা টাইম বাঁচাতে পারো, তাই জন্যই বলছি এগুলো কিন্তু মুখস্থ করো, ঠিক আছে? এগারোর কিউব তেরোশো একত্রিশ, বারোর কিউব সতেরোশো আঠাশ, তেরোর কিউব হচ্ছে একুশশো সাতানব্বই, চোদ্দোর কিউব হচ্ছে সাতাশশো চুয়াল্লিশ এবং পনেরো কিউব হচ্ছে তেত্রিশশো পঁচাত্তর, ষোলোর কিউব তো বহুবার পরীক্ষায় ইউজ হয়, বার বারবার অঙ্কের ক্ষেত্রে ইউজ হয় চার হাজার ছিয়ানব্বই, সতেরোর কিউব হচ্ছে চার হাজার নশো তেরো, আঠেরো কিউব হচ্ছে পাঁচ হাজার আটশো বত্রিশ এবং উনিশের কিউব হচ্ছে ছ হাজার আটশো উনষাট। একটুখানি তোমরা কিন্তু এগুলোকে রিভিশন করে নেবে এবং বারবার পড়ে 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 মুখস্থ করবে। তোমাদের কাছে এই জিনিসটাই তোমরা পিডিএফ আকারে পেয়ে যাবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। এবার প্রশ্ন হচ্ছে স্যার প্রশ্ন কেমন পড়ে? প্রশ্ন দেখো আমি দিয়েছি এক চার নয় ষোলো পঁচিশ করে একটা পাঁচ ড্যাশ দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবে। এই ধরনের প্রশ্নগুলোকে আমাদের পরীক্ষার সমাধান করতে হবে। তো আমাদের এখানে আমরা এটাই উদ্দেশ্য যে আমরা দেখব যে কি করে আমাদের প্রশ্নগুলোকে সমাধান হবে। তো দেখো সবার আগে যদি আমরা কখনো তাকাবো প্রশ্নের দিকে, একটা ঝলক তাকিয়ে নেবো পুরো প্রশ্নটার দিকে, তাকিয়ে নিয়ে দেখবো কি কোনো যে সংখ্যাগুলো আছে সেগুলো কি কোনো সংখ্যার স্কোয়ার চলছে বা কোনো সংখ্যার কিউব চলছে। যদি স্কোয়ার বা কিউব চলে তাহলে ট্রিক তো প্রথমেই সেট হয়ে গেল। স্কোয়ার হলে প্রত্যেকটা স্কোয়ার দিয়ে আমাকে বেরোবে, কিউব হলে কিউব দিয়েই বেরোবে। তো সেইটাকে একবার এক ঝলক দিয়ে দেখে নেবো, ঠিক আছে? যেমন এইটাকে দেখে নিয়েই বুঝে গেলাম স্যার এটা একের স্কোয়ার, এটা স্যার দুইয়ের স্কোয়ার, এটা স্যার তিনের স্কোয়ার, এটা স্যার চারের স্কোয়ার, এটা স্যার পাঁচের স্কোয়ার। তাহলে একের পরে দুই লিখেছেন, তিন লিখেছেন, তারপরে চার লিখেছেন, তারপরে পাঁচ লিখেছেন, তাহলে এবার স্যার ছয় লিখতে হবে, কিন্তু মাথায় স্কোয়ার বসাতে হবে। তাহলে এখানে জিজ্ঞাসা অটোমেটিক চলে আসবে ছয়ের স্কোয়ার মানে ছত্রিশ। বলো হ্যাঁ কি না? বুঝে গেছো? এবার চলো আমি পরে দুইয়ের দাগের কোশ্চেনটা তোমাদের সামনে দেখাই, তাহলে আরও বেশি তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখো এটা হচ্ছে দুইয়ের স্কোয়ার, এটা হচ্ছে চারের স্কোয়ার, এটা হচ্ছে ছয়ের স্কোয়ার, এটা হচ্ছে আটের স্কোয়ার, এটা হচ্ছে দশের স্কোয়ার। ক্লিয়ার? এটা হচ্ছে দশের স্কোয়ার। দেখো এদের মধ্যে কি টেকনিক আছে স্যার? দুই থেকে চার, দুই চার আসতে গেলে দুই বেড়েছে, চার থেকে ছয় আসতে গেলে আবার দুই বেড়েছে, তাই না? আবার তোমরা যদি দেখো ছয় থেকে আট আসতে গেলে আবার দুই বেড়েছে, আট থেকে দশ দুই বেড়েছে। তাহলে স্যার এবার বারো স্কোয়ার হবে, দশ থেকে দুই বাড়ালে কত? বারো স্কোয়ার হবে। বারো স্কোয়ার মানে কত হবে স্যার? বারো স্কোয়ার মানে হয়ে যাবে ওয়ান ফর্টি ফোর। ওই জন্য বলেছিলাম না স্কোয়ার মনে রাখতে এক থেকে তিরিশ পর্যন্ত মাথায় থাকে যেন। দেখো তারপরে চলে আসি আমরা এখানে। তো স্যার একটা মাত্র সংখ্যা যেটা দুই দিয়ে ভাগ যায়, দুই এক, আর বাকিগুলো সব অড নাম্বার, তাহলে স্যার এটা কী ধরনের লজিক লাগতে পারে স্যার? তোমরা সবাই জানো আমাদের এক ধরনের সংখ্যা আছে আমাদের, যাকে বলা হয় মৌলিক সংখ্যা। কি বলা হয়? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যাকে ইংরেজিতে কি বলা হয় স্যার? Prime number. কি বলা হয়? Prime number. আর আমরা জানি কি দুই একমাত্র ইভেন নাম্বার, মানে ইভেন আর ইভেন নাম্বার যেটা মৌলিক সংখ্যা। আর দেখো বাকি দুই তিন পাঁচ সাত এগারো তেরো যত সংখ্যা আছে, তোমরা যদি দেখো দুইয়ের পর থেকে যত সংখ্যা আছে এই সব সংখ্যাগুলো কিন্তু কি বলো, এখানে প্যাটার্নটা ভালো করে দেখো, এই সব সংখ্যাগুলো কিন্তু বিজোড় সংখ্যা। সব সংখ্যাগুলো কি বিজোড় সংখ্যা। আমি একটু স্ক্রল করে নিচ্ছি তোমাদের সুবিধার্থে। দেখো সব সংখ্যাগুলো কি বিজোড় সংখ্যা, যেটাকে ইংরাজিতে বলে অড নাম্বার, যেটাকে বলে অড নাম্বার। কিন্তু একমাত্র দুই হচ্ছে যেটা হচ্ছে জোড় সংখ্যা, বা যেটাকে আমরা বলি ইভেন নাম্বার, মানে যে সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায়। ঠিক আছে কি বললাম? তাহলে দুই আছে আর বাকিগুলো অড আছে, তার মানে কোন সংখ্যার কথা বলেছে? মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। প্রাইম নাম্বারের ডেফিনেশন কি? যে নাম্বার এক আর সেই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন দুই কি দুই দিয়েও ভাগ করা যায় আর এক দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা নেই ভাগ করতে পারে, তাই দুই একটা মৌলিক সংখ্যা হয়ে যায়। দুই তার মানে prime number as well as দুই হচ্ছে কিন্তু ইভেন নাম্বার। দুই হচ্ছে একমাত্র ইভেন নাম্বার যেটা হচ্ছে প্রাইম নাম্বার। ঠিক আছে, তো এই সিরিজটা থেকে চেনা উচিত। এটা কি ধরনের সিরিজ চলছে স্যার? এটা পুরোপুরি প্রাইম নাম্বারগুলোকে পরপর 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 লিখে দেওয়া হয়েছে, বা মৌলিক সংখ্যাগুলোকে পরপর পরপর লিখে দেওয়া হয়েছে। দুইয়ের পরে তিন, দেন পাঁচ, দেন সাত, দেন এগারো, দেন তেরো। তোমাদের যদি পরপর মৌলিক সংখ্যা তোমাদের চেন মনে থাকে, যেমন দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ উনত্রিশ একত্রিশ সাঁইত্রিশ একচল্লিশ তেতাল্লিশ সাতচল্লিশ, এইভাবে যদি তোমাদের মনে থাকে তাহলে তোমরা ইজিলি তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে। তাহলে দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো হবে, তো এখানে আমাদের উত্তর সতেরো হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো।
এরপরে চলে আসো এখানে দেখো দুই তিন পাঁচ আট, বলে স্যার এখানে তার মানে প্রথমটা দেখে আমাদের খুব আনন্দ হচ্ছিল, মনে হচ্ছিল আমাদের যে হতে পারে আমাদের, কিন্তু আমি ধরে ফেলেছি ট্রিক, কিন্তু এখানে স্যার আমরা বুঝতে পারছি না যে ট্রিকটা ধরতে পেরেছি কি, কারণ আট চলে এসেছে স্যার, তার মানে আমাদের ট্রিক ধরা সঠিক হয়নি, এরমও হতে পারে। তো যখন আমাদের এরকম মনে হচ্ছে তখন আমাদেরকে একবার একটুখানি ভাবতে হবে, রিথিঙ্ক করতে হবে। বলে স্যার কীভাবে ভাববো? দেখো যখনই আমাদের কাছে দেখতে পাচ্ছি প্রাইম নাম্বার নেই তখন তার উপায় নেই, আর সংখ্যাগুলো খুব দূরে দূরে নয়। আর খুব দূরে আর কাছের মধ্যে পার্থক্য কী স্যার? খুব দূরের অর্থ হচ্ছে ধরো প্রথমে দুই আছে, তারপরে সংখ্যাটা হয়ে গেল দুশো, তাহলে কি একশো গুণ হয়ে গেল, তাই না? বা পঞ্চাশ গুণ হয়ে গেল, দুই থেকে একশো ডাইরেক্ট, ঠিক আছে কি বললাম? মানে এতটা চেঞ্জ হয়ে গেলে তখনই সেটাকে বলবো অনেক দূরে বসে আছে। আর কাছাকাছি দূর বললে কি দুই থেকে নর্মালি পঞ্চাশ হয়েছে, মানে আটচল্লিশ বেড়েছে, দুই থেকে খুব বেশি হলে তিরিশ হয়েছে, মানে আঠাশ বেড়েছে। তার মানে এই ধরনের বৃদ্ধিকে আমরা বলি অল্প বৃদ্ধি। অল্প বৃদ্ধি হলে আমরা সবসময় গ্যাপ চেক করি, আর বেশি বৃদ্ধি হলে আমরা গুণ করে গুণ করে চেক করি, ঠিক আছে? গুণ করে ডাইরেক্ট চলে যেতে পারি, বা কিছু দূর গুণ করে গেলাম তারপরে কিছুটা যোগ করে গেলাম, এইভাবে যাব। এগুলো আমরা পরবর্তী কোয়েশ্চেনগুলোতে দেখব। যেমন এখানে কাছাকাছি সংখ্যা, তাই আমরা নর্মাল গ্যাপ চেক করব। আচ্ছা এই যে কথাটা বললাম না যে দূরে দূরে আছে কিনা, সেটা লাস্টে বড় দুটো টার্মকে পাশাপাশি নিয়ে চেক করতে হয়। যেমন বারো কি স্যার তিন গুণের থেকে বেশি, বারোর পরের সংখ্যাটা বারো তিন গুণ করে ছত্রিশ হয়, স্যার সতেরো আছে, অনেক কম আছে, তার মানে এটা শুধুমাত্র গ্যাপ চেক হবে। তার মানে দুইয়ের দুই আর তিনের গ্যাপ চেক করলে এক, সবসময় পরেরটা থেকে আগেরটা বিয়োগ করতে হয়, মানে তিন মাইনাস দুই করবো তাহলে প্লাসের এক, তাহলে কত হবে? পাঁচ মাইনাস তিন করলে প্লাসের দুই, আট মাইনাস পাঁচ করলে কী হবে স্যার প্লাসের তিন, আর এটা করলে প্লাসের চার, এটা করলে প্লাসের পাঁচ। তাহলে ভালো করে তোমরা যদি খেয়াল করে দেখো তাহলে তোমাদের কাছে লজিক হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার হয়ে যাবে। বলে স্যার কি দুই থেকে তিন গেছে মানে স্যার এক বেড়েছে, তিন থেকে পাঁচ গেছে দুই গেছে, তিন বেড়েছে, দেন চার বেড়েছে, দেন পাঁচ বেড়েছে, এবার এক দুই তিন চার পাঁচ, এবার কত বাড়বে? এবার স্যার ছয় বাড়বে। তাহলে ছয় আর সতেরো কত হয়? ছয় ছয় বারো হয়, আর এক তেরো, মানে তেইশ উত্তর হবে স্যার, তেইশ। আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার চলে আসি আমরা এই কোশ্চেনটা, পাঁচের দাগের কোশ্চেনটা ভালো করে তাকাবে। একের পরে তিন আছে, দেন সাত আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কাছাকাছি সংখ্যা, আবার কোনো প্রাইম নাম্বার প্রাইম নাম্বারের মতো কোনো লজিক নেই, তাই আমরা গ্যাপ চেক করব। তাহলে দেখতে পাচ্ছি প্লাসের দুই, তিন থেকে সাত যেতে গেলে স্যার প্লাসের চার, সাত থেকে কত হবে আমি জানি না, দুটোকে গ্যাপ আছে রেখে দাও, পরেরটা চেক করো। অনেকে কী করে এই ওপরে দুটো দেখেই আমরা ভাবনা চিন্তা লাগিয়ে দিই, একদমই নয়, আমরা শেষেরটাকেও লজিক দেখবো, তবেই কিন্তু লজিক ক্লিয়ার হবে। এটা কত আছে স্যার? গ্যাপ চেক করো, তেষট্টি মাইনাস একত্রিশ করো, দুই দাও তিন, আর তিন আর তিন দাও ছয়, বত্রিশ। বললো স্যার এবারে কী লজিক লাগবে একটুখানি আমাদের ভেবে বলুন। তাহলে দেখো দুইয়ের পরে চার, তাহলে এটা হতে পারে দুইয়ের সঙ্গে দুই গুণ করে বাড়ছে, তাহলে দুইয়ের পরে চার করেছে, চারের পরে আট বসাই তো দেখি স্যার হয় কিনা মেলে কিনা, আটের পরে তাহলে কী বসাতে হবে ষোলো, আর ষোলোর পরে বত্রিশ, স্যার হ্যাঁ স্যার ট্রিক খেটে যাচ্ছে। এইটাই আমি বলতে চাইলাম যে প্রথমে বসিয়ে চেক করো এটার সঙ্গে সেই লজিকটা মিলছে কিনা, মানে দুইয়ের সঙ্গে দিয়ে দুই চার করলাম, চারের সঙ্গে দুই করলে আট যে করলাম, ষোলো করলাম, এখানে যদি ছত্রিশ থাকতো তাহলে তো হতো না স্যার, ষোলো দুগুণ বত্রিশ হয়, বত্রিশ আছে বলেই লজিকটা কিন্তু খাটলো, তাই না? তাহলে আমার কাছে ধরাটা সঠিক হয়ে গেছে, এখানে আট বসবে, এখানে ষোলো বসবে। তাহলে সাতের সঙ্গে আট যোগ করে অ্যান্সার দাও, সাতের সঙ্গে আট যোগ করে পনেরো হবে, তারপরে আমরা শান্তি পাবো না, পনেরোর সঙ্গে ষোলো যোগ করে যদি পরেরটা আসে তবেই শান্তি পাবো। পনেরো ষোলো একত্রিশ স্যার, হ্যাঁ স্যাটিসফাই করছে, তার মানে এই জিজ্ঞাসা চিহ্নে এটা কিন্তু কনফার্ম হয়ে গেল, এটা হবে কিন্তু আমাদের পনেরো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো রকম অসুবিধা থাকার জায়গা নেই। পরেরটাও সেম সেন্স, আমরা কিন্তু গ্যাপ চেক করবো। গ্যাপ যদি চেক করো তাহলে ভালো করে দেখতে পাবে যে এখানে চলে আসো তোমাদের কত আসছে বলো। আচ্ছা দুই থেকে পাঁচ চেক করো, দুই থেকে পাঁচ মানে হচ্ছে গ্যাপের কত বলো, গ্যাপের হচ্ছে তোমাদের তিন, এখান থেকে চেক করো এটা হচ্ছে তোমাদের পাঁচ, এখান থেকে কত হচ্ছে সাত, এখান থেকে কত হচ্ছে নয়, তো তিন, তারপর পাঁচ, দেন সাত, দেন নয়, দুই করে বাড়ছে, তাহলে এবার এগারো, এগারো মানে কত হবে স্যার, ছাব্বিশ আর এগারো যোগ করো কত হবে, ছাব্বিশ আর এগারো যোগ করলে স্যার সাঁইত্রিশ হবে। বলো হ্যাঁ কি না? আশা করি সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো এইটুকুই ছিল আজকের তোমাদের সেশন। এর পরের সেশনে আমরা বাকি কিছু প্রশ্ন আলোচনা করে আমরা পরের সেশনে চলে যাব। তো ভালো থেকো, আজকের সেশনে এইটুকুই, পরের সেশনে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।